আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বস্তুত মেয়েরা হচ্ছে ফাপরবাজ। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, তো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে একটু বিলম্ব হয়েছে, মাইনকা চিপায় পড়েছিলাম, যে কারণে সে ফাইনালি জানিয়ে দিল সে আর আমার সাথে দেখা করবে না, সে বাসায় যাবে। তো আমি জানি যে মেয়েরা একটু বেশি ফাপরবাজ হয়ে থাকে, এই জন্য আমি করলাম কি আবারও ফোন দিয়ে আমি কনফার্ম হলাম যে সে আসলে চলে গিয়েছে কিনা। তো কনফার্ম হয়ে শুনি না, সে চলে যায়নি, সে বসে আছে। সে আমাকে বলতেছে খুব রাগ হয়েছে, দেখো তোমার জন্য আমি আধা ঘন্টা যাবত এখানে ওয়েট করছি আর তুমি আসতে এত দেরি করছো কেন? তা আমি বললাম ঠিক আছে, তুমি আর 5টা মিনিট ওয়েট করো, আমি আসতেছি। এমন অবস্থায় আমি জানতে পারলাম যে আমার অফিসের দিকে কিছু ফলোয়ার ভাই বোনেরা এসেছে। তখন আমি কি করি, ফলোয়ার ভাই বোনেরা এত দূর থেকে আসে, তখন তো আমি আমার চাইলেও গফের সাথে দেখা করতে পারি না। তখন তাকে বললাম যে সরি, আমি আর আসতে পারবো না, আমি একটু জ্যামে আটকা পড়ছি, আমার বিলম্ব হবে। তখন বললো কি জানেন, যা বললো এটা আমি এখানে বলতে পারবো না। যাই হোক, এই ভিডিওটি করার সময় দেখতে পাচ্ছেন আমার এলাকার এক ছোটো ভাই, সে ট্রাক চালায় কিন্তু, এবং সে অনেক সুন্দর গান গায়। ওকে, ওর গানের গলা অনেক সুন্দর। ও আমাকে হয়তোবা প্রথমের দিকে লক্ষ্য করে নাই, যখন একটু দেখলো যে আমি তার ভিডিও করছি তখন সে হাত দিয়ে ইশারা করছে। তো আমার এখন কাজ হচ্ছে অফিসের দিকে যেতে হবে। তো অফিসের দিকে যেতে গেলে এই যে এত লম্বা একটা জ্যাম, কিভাবে পার হবো বিশ্বাস করেন, এখানে যে পায়ে হেঁটে যে যাব সেই সুযোগটুকু এখানে নাই। ওইদিকে গার্লফ্রেন্ডের একটা প্যারা তো আছে, সে এতক্ষণ ওয়েট করলো, ওয়েট করার পর তার সাথে আমি দেখা করতে পারলাম না, তাহলে বোঝেন ব্যাপারটা কি হতে পারে। অবশ্যই রাতে কিন্তু তুলকালাম ঘটে যাবে যদি তার সাথে আমি কথা বলার সুযোগ পাই আর কি। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ জ্যাম, এত ধানের বস্তা। সত্যি এখানে ধানের বস্তা কারণ আছে, কারণ হচ্ছে আমার অফিসটা রাহাত মিডিয়া অফিসটা হচ্ছে ধানাহাটিতে। ওকে, যেহেতু আমার বাসাটা একদম ধানাহাটিতে, যে কারণে এই ধানমন্ডি, আপনারা শহরের মানুষ তো আবার ধানমন্ডি বলেন, আমরা ধানাহাটি বলি। তো যাই হোক, এই ধানাহাটিতে শনিবার এবং বুধবারে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখন একটু বেশি ভিড় হওয়ার কারণ হচ্ছে যেহেতু সামনে ঈদ, ওকে, তো ঈদের কারণে মানুষজনের অনেক অনেক মানুষ এখানে কিন্তু আসছে, অনেক সমাগম হচ্ছে, যে কারণে এতটা ভিড়। দেখতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে আমি সেই ভিড় এড়িয়ে সামনের দিকে যাচ্ছি, একটু যখন গ্যাপ পাচ্ছি সামনে যাচ্ছে। আর মাথায় তো একটা টেনশন আছে যে গার্লফ্রেন্ড কি মনটা খারাপ করে গেল, ঈদের আগে ওর সাথে একটাবার দেখা হলো না। তবে ওকে আমি জানিয়ে দেবো রাতে, যেহেতু তার সাথে দেখা হয়নি, সামনে ঈদ আছে, ঈদে হয়তো বা দেখা হবে, যেহেতু ঈদের জন্য অনেক উইশ হবে, এটা হবে ওটা হবে অনেক কিছু। ওকে, তো এই জন্য আমি ওকে জানিয়ে দেবো যে জান তুমি মন খারাপ করো না, দেখা তো হবে। তো যাই হোক, গল্পটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আবার অনেকে সিরিয়াসলি মনে করতে পারে, ঠিক আছে। আর যেহেতু বলেছে মেয়েরা ফাপড় বাস, হয়তো বা আপুরা আমার উপরে একটু অ্যাংরি রিয়াক্ট দিতে পারে এই ভিডিওতে, সমস্যা নাই, আপনারা don't be serious, have a relax. আমি অনেক কথাই তো বলি, তাই না? অনেক কথাই বলি, ভিডিও বানাতে গিয়ে কত ধরনের মজা করি আপনাদের সাথে, সে তো বলাই বাহুল্য। যাই হোক, দেখুন কতটা ভিড় টপকে আমি সামনের দিকে আসছি, আমার অফিসের দিকে, বিশ্বাস করাতে পারবো না। দেখুন এই যে তিন মাথা থেকে আমার অফিসে আসতে অনলি 30 সেকেন্ডের মতো সময় লাগে, ওকে, সর্বোচ্চ 1 মিনিট। আর সেখানে দেখুন প্রায় 4 মিনিটের কাছাকাছি আমি কিন্তু হাঁটছি, এখন 3 মিনিট হয়ে গেছে ভিডিওটা। চিন্তা করেন, হাঁটতেছি হাঁটতেছি, তারপর আমি আমার অফিস পর্যন্ত যেতে পারছি না। যাই হোক, ফাইনালি আমি আমার অফিসের কাছাকাছি চলে এসেছি। এদিকটাতে অতটা ভিড় ছিল না, কিন্তু মূল ভিড়টা হচ্ছে আমাদের তিন মাথাতে। তো যাই হোক, গল্পটি শুরু করেছিলাম গার্লফ্রেন্ডকে নিয়ে। আসলে গার্লফ্রেন্ড নিয়ে যে গল্পটা করেছি আপনারা অনেকে সিরিয়াসলি ভেবে হয়তো বা ভুল করবেন, এগুলো জাস্ট মজার ছলে করেছি।
Don't be serious, have a relax. কেমন লাগলো আজকের এই ভিডিওর আইডিয়াটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের এলাকায় আসলে অবশ্যই একটু জাম থাকবে, এতটুকু একটু মেনে নিতে হবে ভাইরে ভাই, ঠিক আছে? তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। কথা বলতে বলতে চলে আসলাম রাহাত মিডিয়াতে। এসে দেখি কোনো ফ্যান ফলোয়ার কেউ আসে নাই। তখন একটু আফসোস হলো, আল্লাহ, আমি যদি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারতাম।